হ্যালো বন্ধুরা, আমার ছাদের সবজি বাগানে এখানে এই যে পেঁয়াজ গাছ হয়েছে, এর থেকে আমি চারটি এই যে পেঁয়াজ পাতা তুলে নিলাম। আজকে এই পেঁয়াজ পাতার একটা রেসিপি করব। আর এখানে ধনে পাতা হয়েছে, এখান থেকে কিছু ধনে পাতা তুলে নিচ্ছি। এই যে কিছু ধনে পাতা নিয়ে নিলাম। এইখানে এই যে বাগানে আমার গাছ হয়েছে সব। এই যে বন্ধুরা দেখুন, আমার বাগানে যে গাছ হয়েছে ছাদের বাগানে, এখানটায় শশার গাছ আছে। এই যে শশা ধরেছে সব, ছোট ছোট সব শশা ধরেছে, এদিকেও ধরেছে। ওখানে বরবটির গাছ, পালং গাছ, পালং শাক, নানা রকমের সব সবজির গাছ হয়েছে। তো আমি এই চারটি ধনে পাতা তুলে নিলাম। হ্যালো বন্ধুরা, সকলকে নমস্কার, সকলকে সন্ধ্যা রন্ধনশালায় স্বাগত জানিয়ে আমি আজকে আর একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, আজকে আমি একটা পকোড়া রেসিপি তৈরি করব। তো আমি তৈরি করব আজকে পেঁয়াজ পাতা পকোড়া। ছাদ থেকে যে পেঁয়াজ পাতা আর ধনে পাতা নিয়ে আসলাম, তারই পকোড়া তৈরি করব। তো এই পেঁয়াজের পাতাগুলোকে এই যে এরকমভাবে কুচিয়ে নিয়েছি। এখানে এই যে ধনে পাতা, আর এখানে একটা এইরকম সাইজের আলুকে গ্রেট করে ধুয়ে নিয়েছি। আর এখানে রয়েছে রসুন গ্রেট করা আর আদা গ্রেট করা, কাঁচা লঙ্কা কুচি, আরও কিছু মশলা দেবো। এখানে আছে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তোমার লঙ্কা, সামান্য লঙ্কার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, চাট মশলার গুঁড়ো, গোটা জিরে আর অল্প চিনি। এইগুলো আমি সব একসাথে করে এবার এখানে রয়েছে বেসন, তো এগুলো একসাথে দিয়ে নুন দিয়ে এটাকে আমি একটু মেখে নেব। এতে বন্ধুরা একটুখানি খাবার সোডা দিয়ে দেবো, এই অল্প। এটা একটু মেখে ঢাকা দিয়ে রাখবো পাঁচ মিনিট। আর এদিকে উনুনটা জেলে দেবো। কড়াই তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হবে আর এটাও মেখে আর ঢাকা দিয়ে রেখে দেবো। বড়াগুলো ছেড়ে দিলাম বন্ধুরা, তেল গরম হয়ে গেছে। এই যে মাখাটা থেকে এগুলো ছেড়ে দিয়েছি, ভাজা হয়ে গেলে তারপর তুলবো।
দারুণ। এইভাবে পকোড়া করে খাবেন বন্ধুরা, দারুণ সুস্বাদু লাগবে। মুড়ির সাথে, চায়ের সাথে, শুধু মুখে এগুলো খেতে পারবেন। বিকেলে চায়ের সাথে তো এই পকোড়া একদম জমে যাবে বন্ধুরা। একবার হলেও আপনারা এইটা করে খেয়ে দেখবেন কত সুন্দর খেতে লাগে। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর সন্ধ্যা রন্ধনশালা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ইউটিউব থেকে দেখলে আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে দেবেন বন্ধুরা। অনেক রকমেরই তো পকোড়া খেয়েছেন, এই পকোড়াটা একবার খেয়ে দেখবেন, খুব খেতে সুন্দর হয়। এটাও ভেজে নেবো ভালো করে। একদম ক্রিস্পি বন্ধুরা, এই দেখুন একদম মরমর করছে, ভেতরটা অল্প নরম আছে। এই দেখুন ভেতরটা খুব সুন্দর খেতে হয়েছে এটা।
ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি এগুলো। সবগুলোই ভাজা হয়ে গেল বন্ধুরা। তাহলে এ দেখুন কেমন হয়েছে। আজকের মতো তাহলে রাখছি। কেমনভাবে তৈরি করলাম দেখলেন তো, দেখুন কত সুন্দর একদম মচমচেই হয়েছে, থকথক করছে একদম। তো আজকের মতো রাখছি বন্ধুরা, আবার কোনো অন্য রেসিপি নিয়ে আবার আসবো আপনাদের কাছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।